নমস্কার বন্ধুরা, আজ রাখী বন্ধন উপলক্ষে ভিডিওটা করে ফেললাম। তো সকাল আটটার সময় নীলাশা এসে হাজির। পিকু এবং দিব্য দুই ভাই মিলে তখন ঘুমোচ্ছে। তো ওদেরকে জলদি জলদি তুলে দেওয়া হলো এবং রেডি করে তাদেরকে বসিয়ে দেওয়া হলো। নীলাশা ততক্ষণ পিকুকে রাখি পরিয়ে গিফট দিল, একটা সুন্দর গিফট দিল। পিকু তো খুব খুশি। ততক্ষণে দিব্য রেডি নীলাশার কাছে রাখি পরার জন্য। তা নীলাশা সুন্দর করে রাখিটা পরিয়ে দিল এবং ও তো ছোট, তাই ওর মা এসে একটু ঠিক করে দিল এবং দিব্যকেও একটা সুন্দর গিফট দিল। দুজনে তো খুব খুশি, সবাই কিন্তু খুব খুশি এখানে। গিফট হাতে পাওয়া মাত্র কিন্তু সবাই একটু এক্সাইটেড থাকে যে কী আছে প্যাকেটের ভেতরে। তো দেখো বন্ধুরা, তোমাদেরও ভালো লাগবে, আমাদেরও খুব ভালো লেগেছে এবং বাচ্চাদের খুব ভালো লেগেছে। ওরা সুন্দর গিফট পেয়েছে একটা করে। এরা তো খুব ব্যস্ত প্যাকেট খুলে গিফট দেখার জন্য। তো পিকুকে নীলাশা একটা সুন্দর পেন্সিল বক্স গিফট করেছে এবং দিব্যকে খুব সুন্দর দুটো পেন গিফট করেছে নীলাশা। তো বন্ধুরা, আমি ঝুমা বিউটিশিয়ান। আমি যে শুধু প্রফেশনাল লাইনের ভিডিও করব তা না, আমার কিন্তু সব রকম ভিডিও করতে খুবই ভালো লাগে, সব কিছুকে নিয়ে থাকতে আমার খুব ভালো লাগে। তাই বন্ধুরা, আমি কিন্তু তোমাদের সামনে সব কিছু ভিডিও নিয়ে এসে থাকি। তো বন্ধুরা, তোমাদের যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তা অবশ্যই তোমরা কিন্তু কমেন্টে জানাবে। যেহেতু আজ দুপুর একটার পরে রাখী বন্ধন লেগেছে, তো এরা দু ভাই এরপর রাখি পরবে, যেহেতু দুপুরবেলাতেই ওরা রাখি পরাবে। প্রথমে দিব্য তার ভাইকে রাখি পরিয়ে দিচ্ছে। রাখির প্যাকেট খুলতে গিয়ে রাখির যে পিন থাকে সে পিনটা দিব্যর হাতে একটু লেগে গেছিলো, তাই ও একটু দেখে নিল এবং তারপরে আবার ভাইকে ভালো করে রাখিটা পরিয়ে দিল। রাখি পরানোর পরে দিব্য ভাইকে মিষ্টি খাইয়ে দিল। এরা কিন্তু খুব বদমাশ, সবসময় একটু একটু দুষ্টুমি করতেই থাকে। একটু মিষ্টি খাওয়ানোর পরে দাদা ভাই তো আবার একটুখানি খাওয়াতে গেল, কিন্তু ও আর খেলো না। তারপর পিকু দাদানকে রাখি পরিয়ে দিল। পিকু যেহেতু দাদা ভাই বলে না, ও দাদাকে দাদান বলে ডাকে। তো যাই হোক, দাদাকে ভাই মিষ্টি খাইয়ে দিল। তো আজকে দিনটা খুব ভালোই কাটলো, খুব ভালোভাবে এনজয় করলো ওরা। তো দাদান অনেক কিছু গিফট ওকে ভাইকে দিল। তা লেস, কুরকুরে, চকলেট ও আর কি যা যা চেয়েছিল ভাই তাই তাই দাদান ওকে দিল। দাদানকে আবার প্রণামও করলো। দাদান ভাইয়ের মাথায় হাত দিয়ে সুন্দরভাবে একটা আশীর্বাদ দিল। তারপর ওরা দুই ভাই মিলে চলে এলো নীলাশার বাড়ি, নীলাশাকে রাখি পরানোর জন্য এবং গিফট দেওয়ার জন্য। দুই ভাই মিলে নীলাশাকে রাখিটা পরিয়ে দিল এবং দুজন মিলে গিফট দিল। তা পুচকাটা তো একটু চঞ্চল, তো ও দুটো গিফট একসাথেই নীলাশাকে দিয়ে দিল। তো নীলাশা তো খুব হ্যাপি। তো এরা এখানের মধ্যে খুবই আনন্দ করছে। তো এরপর নীলাশা এরপর এক্সাইটেড যে গিফটের মধ্যে কী আছে। নীলাশা তো খুব ছোটো, তো গিফট খুলতে পারছে না, তো দাদান ওকে গিফটটা খুলে দিচ্ছে প্যাকটা। দাদান ওকে পেন্সিল, পেন, রাবার সব কিছু একটা সেট দিয়েছে। আর এদিকে পিকু গিফটটা নিজেই খুলছে। তো দেখো বন্ধুরা, আবার পিকু নীলাশার হাত থেকে গিফটটা কেড়ে নিল, আবার খুলতে পারলো না বললে আবার দিব্য নিল, আবার নীলাশাকে তার গিফটটা দিল, স্মাইল কাপ। তো বন্ধুরা, আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই কিন্তু তোমরা আমাকে কমেন্টে জানাবে। আবার নেক্সট ভিডিও নিয়ে আসবো। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থাকো। Tata, bye bye.